জি জি ষোলো টাকা পার ওয়াট, পার ওয়াট ষোলো টাকা।
বর্তমানে রেট দিচ্ছি মাত্র ষোলো টাকা, ষোলো টাকা প্রতি ওয়াটের মূল্য ষোলো টাকা, ষোলো টাকা। এবং লঞ্জির পাঁচশো আশিও আছে, সেটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে ক্যানাডিয়ান আছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা ঠিক আছে। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, ভিডিও দেখে, ওরা এলাকায় দেখে গেছে নিতে চাচ্ছে, কিন্তু বাড়িতে লোক নাই, সেক্ষেত্রে কিভাবে সেটআপটা করতে পারবে?
জি জি হ্যাঁ, এখন লোডশেডিং থেকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের মিস্ত্রি আছে, আমরা প্রোডাক্ট দিয়ে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা প্রোডাক্ট দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। এই জাহিদ ভাই, মার্কেটে বলে সব হাইব্রিড ইনভার্টার চলতেছে
কিন্তু হাইব্রিড সিস্টেমই এখন সব থেকে বেশি চলতেছে সোলার হোম প্যাকেজের থেকে।
ভাই, কেন ভাই, কি সুবিধা আছে এটার মধ্যে?
কি কি সুবিধা সেটা হচ্ছে আপনার এখন বর্তমানে যে লোডশেডিং যাচ্ছে কিংবা হচ্ছে আপনার সোলার থেকে ডাইরেক্ট বাইপাস লোডটা আপনারা পেতে পারেন। বাসাবাড়ি কিংবা হচ্ছে আপনার কলকারখানা বলেন, যেখানেই বলেন, সোলার থেকে আপনার যে লোড আছে সেই লোডটা একদম প্যানেল থেকে ডাইরেক্ট এই মেশিনের মাধ্যমে পাবেন, কোনো আপনার কারেন্টের উপর নির্ভরতা লাগতেছে না।
জি আচ্ছা ভাই, হাইব্রিড ইনভার্টারের, হ্যাঁ
সেই জায়গা থেকে হাইব্রিড ইনভার্টারের ভিতরে কয়েক ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার হয়, তার ভিতরে যদি বলার চেষ্টা করি গ্রোয়ার্ড আছে, আপনার হচ্ছে সাকো আছে, এইচ পাওয়ার আছে, সানমুন আছে, ডিজে ডিসি আছে এবং ক্রোন সহ অনেকগুলো ব্র্যান্ড আছে।
জি জি গ্রোয়ার সাকো, আচ্ছা জি জি
হ্যাঁ, তার ভিতর যদি সব থেকে বেস্ট কোয়ালিটির কথা চিন্তা করি তাহলে অবশ্যই গ্রোয়ার্ড।
ঠিক আছে। এই যে গ্রোয়ার
গ্রোয়ার্ড আমাদের কাছে থ্রি পয়েন্ট ফাইভ, পাঁচ কিলো, ফাইভ কিলো এবং সিক্স কিলো অ্যাভেলেবল আছে এবং অন্যান্য সাইজও আছে, আপনারা চাইলে অবশ্যই দেওয়া যাবে।
অ্যাভেলেবল আছে। আচ্ছা, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন, সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না?
অনেকগুলো ব্র্যান্ড এবং সবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এবং হচ্ছে এই যে সাকো ব্র্যান্ড, এইগুলো হচ্ছে সাকোর একটা সুবিধা আছে, সেটা হলো এটার বারো চব্বিশ অটো।
কিরকম?
আপনি যদি একটা ব্যাটারি দিয়েও চালাতে চান, ধরেন বাসা বাড়ি স্বাভাবিকভাবে পাঁচশো ছয়শো ওয়াট লোড আছে, সেক্ষেত্রে দুইটা ব্যাটারি নিলে খরচের পরিমাণ বাড়ে।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা জি
একটা ব্যাটারি দিয়ে সেটিং করতে চান অবশ্যই এটা দিয়ে করতে পারবেন। এবং মেশিনটার ওয়ারেন্টি থাকবে মাত্র দুই বছরের, দুই বছরের ভিতরে যে কোনো সমস্যা কোম্পানিটা ঠিক করে দেবে।
ঠিক আছে, দুই বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা
সাথে সাথে যদি এই গ্রোয়ার্ডের কথা বলি, আমরা গ্রোয়ার্ড দিয়ে অনেকগুলো কাজ করছি।
গ্রোয়ার, আচ্ছা আচ্ছা
গ্রোয়ার্ডের আপনার হচ্ছে অ্যাকুরেটলি আউটপুটটা নিতে পারে, হ্যাঁ, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি
এবং এটার সাথে যে প্যানেলগুলো ইউজ করা হয় সেই প্যানেলগুলো হলো পাঁচশো চল্লিশ, পাঁচশো পঁচাশি, ছয়শো দশ, সাতশো, ক্যানাডিয়ান, জে, জিঙ্কো, লঞ্জি এবং এক্সট্রা এনার্জি।
জি জি আচ্ছা
আমাদের কাছে এই ব্র্যান্ডের প্যানেলগুলো আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদের টোটাল প্যাকেজের হিসাব দেবো এবং আপনারা যদি মন মতো নিতে চান সেভাবে আমরা হিসাব দেবো।
জি জি আচ্ছা ভাই, নর্মাল হোম প্যাকেজ থেকে এগুলা সুবিধাটা কি হয় মূলত?
নর্মাল হোম প্যাকেজ হচ্ছে আপনার শুধুমাত্র বারো ভোল্ট মানে ডিসি সিস্টেমে যদি সোলারের ফ্যান, সোলারের লাইট এইগুলো চালানো যায়। আর হাইব্রিডে মূলত হচ্ছে আপনার এই সোলার প্যানেল দিয়ে আপনি কারেন্টের লাইট, কারেন্টের ফ্যান, ফ্রিজ, টিভি, এসি সবকিছুই আপনি এটার মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা করে লাইট ফ্যান নিতে হবে না, জাস্ট খালি এই হাইব্রিড ইনভার্টার নেবেন।
কিছুই নিতে হবে না, যে আপনার বাসায় যেটা আছে ওটাই চলবে এটার মাধ্যমে।
আচ্ছা, মানে লুটটা নিতে পারবে প্রচুর পরিমাণে না?
লোডটা নিতে, জি জি অবশ্যই সবকিছুই সব নিতে পারবে ইনশাল্লাহ, কিলো ওয়াটের উপর হিসেব করে।
ফ্যান, ফ্রিজ থেকে শুরু করে টিভি, এসি সব চলবে। এটা হচ্ছে কিলোওয়াটের উপরে ডিপেন্ড করে।
এবং এটা আপনার কি পরিমাণ লোড তার উপর হিসেব করে আপনার কোন মেশিনটা।
আচ্ছা আচ্ছা, একটা প্যাকেজ সম্পর্কে যদি একটা আইডিয়া দেন যে কেমন হতে পারে।
একটা প্যাকেজ সম্পর্কে যদি বলি, আপনার দুই কিলো একটা প্যাকেজ যদি আপনি সাকো দিয়ে দুই কিলো দিয়ে মেশিন দিয়ে আপনি একটা প্যাকেজ করতে চান, তাও প্রায় হচ্ছে আপনার আটষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো খরচ আসবে একটা ব্যাটারি দিয়ে খরচ হবে।
জি জি সত্তর হাজার টাকার পড়বে। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কি কি চলতে পারে?
এর ভিতরে যে আপনার ছয়শো থেকে আটশো ওয়াটের মতো প্রোডাক্ট আপনি মানে চালাতে পারবেন, ঠিক আছে, আটশো ওয়াট মতো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয়শো থেকে আটশো ওয়াটের মধ্যে। আচ্ছা ঠিক আছে। তো
এবং যদি দেখেন, আমি একটু বলার চেষ্টা করি, এখানে আমাদের কাছে সোলার আইপিএসও আছে। সোলার আইপিএস মূলত হচ্ছে ব্যাটারিটা চার্জ করে রাখে, সোলার থেকে ব্যাটারিতে চার্জ করে রাখে, যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিকলি আইপিএস, মানে এটা শুধু আইপিএস এর থেকে আরো আপডেট আসছিল সোলার আইপিএস, এখন আসছে সোলার হাইব্রিড আইপিএস, বুঝছেন, হাইব্রিড আসছে।
সোলার আইপিএস, জি জি, সোলার আইপিএস। আচ্ছা আচ্ছা, সোলার হাইব্রিড আইপিএস। আচ্ছা, কি কি প্রয়োজন হয় সেক্ষেত্রে?
সোলার হাইব্রিডে আপনার মূলত হচ্ছে ব্যাটারিটা যদি আপনার যদি মেশিনটা চব্বিশ ভোল্টের হয়, আপনার লোডের উপর নির্ভর করে মেশিন চব্বিশ ভোল্টের হলে দুইটা ব্যাটারি লাগবে এবং চব্বিশ ভোল্টের মেশিনটা লাগবে, এবং ব্যাটারিটা চার্জ করার জন্য বা আপনার লোড যে পরিমাণ সেই অনুপাতে আপনার সোলার প্যানেল লাগবে, ঠিক আছে।
আচ্ছা জি জি, সোলার প্যানেল লাগবে।
এটাই চব্বিশ ভোল্টের দিয়েই, আর চব্বিশ ভোল্টের প্যানেল স্বাভাবিকভাবে রেট কম থাকে, সেজন্য এটা দিয়ে সেট আপ করলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, সেক্ষেত্রে চব্বিশ ভোল্টের প্যানেল লাগবে না? আচ্ছা, এগুলার রেটটা কেমন হয়?
চব্বিশ ভোল্টের যদি আমি বলার চেষ্টা করি, এই প্যানেলগুলো বাইফেশিয়াল এই পাঁচশো চল্লিশ ওয়াটের প্যানেল বর্তমানে রেট দিচ্ছি মাত্র ষোলো টাকা, ষোলো টাকা প্রতি ওয়াটের মূল্য ষোলো টাকা, ষোলো টাকা।
জি জি, ষোলো টাকা পার ওয়াট, পার ওয়াট ষোলো টাকা।
এবং লঞ্জির পাঁচশো আশিও আছে, সেটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে ক্যানাডিয়ান আছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা ঠিক আছে। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, ভিডিও দেখে, ওরা এলাকায় দেখা গেছে নিতে চাচ্ছে, কিন্তু বাড়িতে লোক নাই, সেক্ষেত্রে কিভাবে সেটআপটা করতে পারবে?
জি জি হ্যাঁ, এখন লোডশেডিং থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের মিস্ত্রি আছে, আমরা প্রোডাক্ট দিয়ে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি,
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা প্রোডাক্ট দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন প্যাকেজের কথা বললাম, প্যাকেজ আর কি ব্যাটারি থাকায় আপনার ওটা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে দেওয়া যায় না।
আচ্ছা
এই প্যাকেজগুলো যদি নিতে চায় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করবে, আমি মিস্ত্রি দিয়ে সহ আপনার টোটাল হিসাবটা দেওয়ার পরে তার সাথে যদি মন মিশ হয়, যদি আমার সাথে সে স্যাটিসফাই হয়, অবশ্যই আমরা মিস্ত্রি দিয়ে পাঠিয়ে দিয়ে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, আপনি কি ওয়ান গ্রিড সিস্টেমেও কাজ করেন, নেট মিটারিং সিস্টেমেও কাজ করেন?
অন গ্রিড সিস্টেম যদি বলা হয়, হ্যাঁ অন গ্রিডে দেখেন গ্রোয়ার্ডের অন গ্রিড সিস্টেমের আমাদের কাছে ইনভার্টার আছে। অন গ্রিড সিস্টেম মূলত ডাইরেক্ট গ্রিডে লোডটা যোগ হয়, এটা যেমন ডাইরেক্ট আপনি লোডটা পাচ্ছেন, আর ওটা হলো আপনার গ্রিডে যোগ হয়, ঠিক আছে।
গ্রিডে যুক্ত হয়, রাইট। জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেই জায়গা থেকে এই এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি যদি বলার চেষ্টা করি, দেখেন মিকনো যে ইনভার্টার যেটা, এটা হচ্ছে আপনার ইরিগেশন পাম্পের জন্য যেটা ইউজ করা হয়।
ইনভার্টার, আচ্ছা পাম্পের জন্য, জি জি, আচ্ছা ফাইভ পয়েন্ট ফাইভ, আচ্ছা আচ্ছা,
দেখেন এটা আমাদের টু পয়েন্ট টু আছে, এই যে ফাইভ পয়েন্ট ফাইভ এবং ফোর কিলো, এগুলো আমাদের কাছে আছে। আমি অনেকগুলা মানে ওই পাম্পের কাজ করছি, হ্যাঁ।
জি জি,
তো এটা দিয়ে অবশ্যই সুফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনার হচ্ছে সারাদিন মানে হচ্ছে দিনের বেলা শুরু মানে হ্যাঁ সকাল দশ দশটার আগ থেকে বা নয়টার দিক থেকে বিকাল চারটা পর্যন্ত আপনি অটোমেটিকলি এই সোলারের মাধ্যমে এই মিগনো মেশিন নিলে আপনার ব্যাটারি ছাড়া লোড আপনি পাবেন পানির ওয়াটার।
জি জি, মানে দিনের বেলায় পানি দিতে পারবে, সেচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি থাকে মূলত এটা?
এটা মিগনো কন্ট্রোলার থাকে, হ্যাঁ হ্যাঁ যদি দেখানো চাই ওকে এটা দেখানো যাবে।
আচ্ছা, কন্ট্রোলার থাকবে একটা, না? জি জি। আর দর্শক বন্ধুরা, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কন্ট্রোলার, যেটা দিয়ে আপনি সেচ পাম্প মানে পানি দিতে পারবেন আপনি সারা দিন, নাকি দিনের বেলায়?
জি
সাথে সোলার লাগবে?
হ্যাঁ অবশ্যই সোলার লাগবে, সোলার ছাড়া তো হবে না।
সোলার লাগবে। আচ্ছা ঠিক আছে।
এটা সোলার দিয়ে এটা মিগনো ইনভার্টার
তাহলে তো গ্রামের যারা কৃষক আছে, কৃষি কাজ করে, তাদের জন্য এটা অনেক উপকার হবে।
অবশ্যই অবশ্যই অনেক উপকার হবে। দেখেন এই যে এই যে ইনভার্টারটা দেখেন, এটার মাধ্যমে কানেকশন, এই ছোট্ট ইনভার্টার হইলে কি হবে, এটার পাওয়ার অনেক বেশি আর কি।
আচ্ছা, এই ছোট্ট ইনভার্টার দিয়ে পাওয়ার অনেক বেশি, সাথে ব্যাটারি প্রয়োজন আছে?
হ্যাঁ এটা দিয়ে অবশ্যই আপনি রান করতে না, এটার সাথে কোনো ব্যাটারি প্রয়োজন নেই, সোলার প্যানেল থেকে ডাইরেক্ট আপনি এই মেশিনের মাধ্যমে পানি উঠাতে পারবেন।
ও ডাইরেক্ট লোড নেবে। আচ্ছা ঠিক আছে।
মানে আপনার যদি কারেন্টের মোটরও থাকে সাবমার্সিবল বা জেট পাম্প, এটাতে আপনি থ্রি ফেজ সিস্টেম করে নিলে সোলারের একদম কোয়ালিটি মানে সব থেকে ভালোভাবে পানি উঠবে।
জি জি।
এবং যদি আপনার কারেন্টের পাম্পটাও থাকে ওটা দিয়েও আপনি এটা পানি উঠাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। জি জি। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে সেচ পাম্পের এটা দেখলাম, সাথে হাইব্রিড ইনভার্টার দেখলাম, প্যাকেজ সম্পর্কে জানলাম, আরো বড় বড় প্যাকেজ আছে তো, অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড ইনভার্টার দেখলাম, জানলাম, সবই আছে। এবং সাথে সাথে যদি বলি বারো ভোল্টের প্যানেলের কথা একটু বলার চেষ্টা করি, বারো ভোল্টের প্যানেল আমাদের দেখে জেনেটিক আছে, তারপর হচ্ছে জার্মান সোলার আছে, সানশাইন সোলার ল্যান্ড আছে, তারপর দেখেন লঞ্জি হরিজন বারো ভোল্টের, মানে লঞ্জির ভিতর বারো ভোল্টের প্যানেল ছিল না, সেগুলোও আছে লঞ্জির ভিতর।
জি জি। আচ্ছা আচ্ছা, সানশাইন, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, লঞ্জির ভিতরে।
তারপর দেখেন আমাদের কাছে এই যে সোলারের ব্যাটারি আছে, বন্ড আছে, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি জি। আচ্ছা, এখানে ব্যাটারি গুলা পাচ্ছেন, বলবো পাচ্ছেন। জি জি।
দেখেন ডিসি সোলার সিলিং ফ্যান, এটা ছাপ্পান্ন ইঞ্চি, কারেন্টের মতো সেম ডিসি পাচ্ছেন আমাদের কাছে।
এটা কি ডিসি ফ্যান নাকি? কত ইঞ্চির ভাই এটা? ছাপ্পান্ন ইঞ্চির ডিসি ফ্যান পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটা কি হাইব্রিড ইনভার্টারে চলবে না?
এবং না না হাইব্রিড এটা হলো ডিসি সেটআপে চলবে, ডিসি সেটআপে চলবে।
শুধুমাত্র ডিসি সেটআপের জন্য। আচ্ছা, সাথে আবার এখানেও ফ্যানগুলা পাচ্ছেন আপনারা।
রহিম আফরোজের ব্যাটারি সহ।
অর্থাৎ জি জি।
এই দেখেন আমাদের কাছে আরেকটা ফ্যান দেখা, এটা হলো রিমোট কন্ট্রোল সিস্টেমের ফ্যান, এটা আমাদের কাছে জি জি নোহা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল নোহা ব্র্যান্ডের না? কয় ইঞ্চি এটা ভাই?
এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি। এরকম তো সোলারের যাবতীয় সকল কিছু পাওয়া যাচ্ছে আপনার কাছে।
সব প্রোডাক্টই আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
জি জি।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।